আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি অ্যালার্জির একটি কার্যকরী ঔষধের কথা বলবো। সেটা হলো অ্যালার্জির জন্য আপনারা দারচিনি খেতে পারেন। দারচিনি কিন্তু অ্যালার্জির বেশ উপকার করে। তো যাদের অ্যালার্জির সমস্যা, গা চুলকানির সমস্যা আছে, তারা কিন্তু রাতে এক চিমটি দারচিনি খেয়ে ঘুমোতে পারেন। তাহলে আপনাদের এই অ্যালার্জির সমস্যাটা আস্তে আস্তে চলে যাবে। আর তাছাড়া দারচিনির কিন্তু আরও অনেক গুণ আছে। দারচিনি খেলে আপনার মুখের দুর্গন্ধ চলে যাবে। দারচিনি খেলে দেখা গেছে যে আপনার শরীরের অ্যান্টিঅক্সিডেন্টের পরিমাণ বৃদ্ধি পাবে, তাতে করে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। এবং দারচিনি কিন্তু শরীর এবং হার্টের মানে সুরক্ষা করে। এবং যাদের কোলেস্টেরল আছে বা যাদের দুর্বলতার সমস্যা আছে, বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা আছে, এগুলো কিন্তু দারচিনিতে অনেক উপকার করে। তো দারচিনি কিন্তু প্রতিদিন খেতে পারলে আপনার গ্যাসের সমস্যা অনেকখানি কমে যায়। তো দারচিনির কিন্তু বহু গুণ। তো দারচিনিটা আপনারা যে কোনো সময় আপনি এটা খেতে পারেন, তবে রাতে খেলে সবচেয়ে ভালো। এবং অ্যালার্জির জন্য এটি কিন্তু খুবই ভালো কাজ করে। তো যাই হোক, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।